আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, টিসিবির কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। চুয়াডাঙ্গায় টিসিবির কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় রফিক নামে এক বিএনপি নেতা নিহত হয়েছে, আহত হয়েছে উভয় পক্ষের অন্তত বারো জন। আজ আটই মার্চ এই দুর্ঘটনা ঘটে। এরপর জানাবো, আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার নিয়ে রাজশাহীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। রাজশাহীতে আওয়ামী লীগের এক বড় নেতাকে গ্রেপ্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। গত সন্ধ্যা থেকে শুরু হয় সংঘর্ষ, আজ দুপুর বারোটা পর্যন্ত স্থায়ী ছিল। এদিকে বালু ব্যবসাকে কেন্দ্র করে সংঘর্ষে প্রাণ গেল দুই ভাইয়ের। মাদারীপুরে বালু ব্যবসা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে দুই ভাই নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে উভয় পক্ষের আটজন। শনিবার আটই মার্চ সকালে এই দুর্ঘটনা ঘটে। এবারে জানাবো, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা সহ পনেরো জনের সাক্ষ্য গ্রহণ করবে স্বাধীন তদন্ত কমিশন। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা সহ পনেরো জনের সাক্ষ্য গ্রহণ করবে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। এদিকে সম্প্রতি নারীদের উপর হামলার ঘটনা নতুন বাংলাদেশের সঙ্গে সম্পূর্ণ বিপরীত বললেন প্রধান উপদেষ্টা। সমাজে বিভিন্ন শ্রেণী পেশার বিশেষ করে অবদানের স্বীকৃতি হিসেবে পাঁচ নারী পেলেন শ্রেষ্ঠ অদম্য নারী সম্মাননা পুরস্কার। সেই সঙ্গে বিশেষ সম্মাননা পেয়েছেন জাতীয় নারী ক্রিকেট দল। আর শনিবার আটই মার্চ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টার কাছ থেকে সম্মাননা গ্রহণ করেন বিজয়ীরা। এবং সর্বশেষ জানাবো, ভারতে ইসরায়েলি পর্যটক সহ দুই নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, অপর সঙ্গীর মরদেহ উদ্ধার। ভারতের কর্ণাটক শহরে ইসরায়েলি পর্যটক সহ দুই নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। গতরাতে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমটি বলছে, তিন পুরুষ সহ ওই দুই নারী টেক হাব বেঙ্গালুরু থেকে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে কোপ্পালের একটি খালের পাশে ঘুরতে গিয়েছিলেন। সেখানে দুই নারীকে ধর্ষণ এবং তিন পুরুষকে খালের মধ্যে ফেলে দেওয়া হয়, যাদের একজনের মরদেহ আজ সকালে পুলিশ উদ্ধার করেছে। এদিকে অভিযুক্তদের শীঘ্রই গ্রেপ্তার করার আশ্বাস দিয়েছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
টিসিবির কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। চুয়াডাঙ্গায় টিসিবির কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় মোহাম্মদ রফিক নামে একজন নিহত হয়েছে, আহত হয়েছে উভয় পক্ষের অন্তত বারো জন। গুরুতর আহতদের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ আটই মার্চ এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ রফিক চুয়াডাঙ্গা সদরের তিতুদহ ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলেন। এছাড়াও আরও বিএনপির বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হয়েছে। জানা গেছে, টিসিবির পণ্য নিয়ে বিএনপির দুই গ্রুপ একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এই সংঘর্ষের কারণেই উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে প্রথমে হাতাহাতি, তারপর ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষ চলাকালে পুরো এলাকা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা হিমশিম খায়। এরপর দীর্ঘ চেষ্টার পর পুলিশের নিয়ন্ত্রণে আসে সংঘর্ষ এলাকা। সেখান থেকে জানা গেছে, বিএনপির এই নেতাকর্মীরা একে অপরকে টিসিবির কার্ড কে বেশি নেবে এটা নিয়েই মূলত দ্বন্দ্ব শুরু হয়েছিল। আর এই দ্বন্দ্ব শেষ পর্যন্ত অবশেষে বিএনপির একজন মারা গেল এবং বারো জন গুরুতর আহত অবস্থায় তাদেরকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার নিয়ে রাজশাহীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। রাজশাহীতে আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। আজ শুক্রবার আটই মার্চ সন্ধ্যা থেকে শুরু হওয়া সংঘর্ষ আজ বেলা বারোটা পর্যন্ত চলে। সংঘর্ষ চলাকালে কয়েকটি হাতবোমার বিস্ফোরণ ঘটায় বিএনপির নেতাকর্মীরা। এ সময় পুড়িয়ে দেওয়া হয়েছে তিনটি মোটরসাইকেল। এই ঘটনায় পুলিশের বিশেষ শাখা এসবির একজন সদস্যসহ চারজন আহত হয়েছে। তারা হলেন নগরের দড়িখরবোনা এলাকার মহিলা দলের নেত্রী লাভলি খাতুন, তার আড়াই বছর বয়সী শিশুকন্যা লামিয়া, সিটিএসবি সদস্য তোফাজ্জেল হোসেন, রেলওয়ে কর্মচারী মোহাম্মদ রনি, পথচারী রনি ও সিটিএসবির সদস্য তোফাজ্জেল ইটের আঘাতে আহত হয়েছে। জানা যায়, সংঘর্ষের সময় দড়িখরবোনা এলাকায় তিনটি মোটরসাইকেলও পুড়িয়ে দিয়েছে বিএনপির একটি পক্ষ। এ সময় একটি মোটরসাইকেলে আজকের পত্রিকা রাজশাহী ডিজিটাল বিভাগের রিপোর্টার জাহিদ হাসান সাব্বিরের সংঘর্ষের সময় তিনি ঘটনাস্থলে সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন। তার মোটরসাইকেলটি সড়কের পাশে রাখা ছিল। একটি পক্ষ তাকে মোটরসাইকেলটি আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে মহিলা দল নেত্রী লাভলি সহ তার অনুসারীরা কাদিরগঞ্জ এলাকায় একটি বহুতল ভবন ঘেরাও করেন। এই ভবনের একটি ফ্ল্যাটে পরিবার সহ থাকেন নগরের বোয়ালিয়া পশ্চিম থানা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোস্তাক আহমেদ বাবু ওরফে ব্যাটারি বাবু। আওয়ামী লীগ পতনের পর ব্যাটারি বাবু তার ভাই সাব্বির বাবুর বিরুদ্ধে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মামলা হয়েছে। ওই ভবনের সামনে লাভলি দাবি করেন, তারা ভবনের ভেতর থেকে আওয়ামী লীগ নেতা মোস্তাক আহমেদ বাবুকে ঢুকতে দেখেছেন। তারা ভবনটি ঘিরে রাখলে যৌথ বাহিনী অভিযানে আসে। রাত এগারোটার দিকে অভিযান চালিয়ে ভবনের মোস্তাককে পাওয়া যায়নি। যদিও ভবনের নিরাপত্তা প্রহরীর খাতায় প্রবেশকারী হিসেবে মোস্তাকের নাম দেখা যায়। এছাড়াও সিসিটিভি ক্যামেরা ফুটেজে মোস্তাককে তার স্ত্রী ও সন্তানের সঙ্গে ভবনে ঢুকতে দেখা যায়। মোস্তাক আহমেদকে না পেলেও আইনশৃঙ্খলা বাহিনী ভবনটি ঘিরে রাখে। পরে সেখান থেকে মোস্তাক আহমেদের ভাই সাব্বির বাবুকে গ্রেপ্তার করা হয়, কিন্তু মোস্তাকের নাগাল পাওয়া যায়নি। স্থানীয় সূত্র বলছে, মোস্তাক আহমেদ বাবুকে না পাওয়ার জন্য মহিলা দল নেত্রী লাভলি সাবেক যুবদল নেতা মারুফ হোসেন জীবনকে দায়ী করেছেন। এতে ক্ষুব্ধ হয়ে মারুফের লোকজন সন্ধ্যায় দড়িখরবনা এলাকায় লাভলির বাড়িতে হামলা করে। এরপরই ব্যাপক সংঘর্ষে সৃষ্টি হয়েছে। বালু ব্যবসা নিয়ে সংঘর্ষে প্রাণ গেল দুই ভাইয়ের। মাদারীপুরে বালু ব্যবসা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে দুই ভাই নিহত হয়েছে। সময় আহত হয়েছে উভয় পক্ষের অন্তত আটজন। শনিবার আটই মার্চ সকালে এই ঘটনা ঘটে। জানা যায়, আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে ঘটনাস্থলে সেনাবাহিনী, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা সহ পনেরো জনের সাক্ষ্য গ্রহণ করবে স্বাধীন তদন্ত কমিশন। দু হাজার নয় সাল পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তর পিলখানা সংগঠিত হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা সহ পনেরো জনের সাক্ষ্য গ্রহণ করবে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। আগামী একত্রিশে মার্চের মধ্যে তাদের বক্তব্য জানাতে বলা হয়েছে। এই সাক্ষীরা অসহযোগিতা করলে স্বাধীন তদন্ত কমিশন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। শেখ হাসিনা ছাড়া আরও যারা সাক্ষ্য গ্রহণ দিবেন তাদের মধ্যে এক প্রাক্তন প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস, গোপালগঞ্জ দুই আসনে সাবেক সংসদ সদস্য জনাব শেখ ফজলুল করিম সেলিম, ঢাকা তেরো আসনের সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানক, জামালপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য মির্জা আজম, ঢাকা ছয় আসনের সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম, চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের তৎকালীন অধিনায়ক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামসুল আলম অবসরপ্রাপ্ত সাবেক ডিজি ডিজিএফআই লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবর অবসরপ্রাপ্ত সাবেক সেনাপ্রধান মঈন আহমেদ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, সাবেক র্যাবের ডিজি হাসান মাহমুদ খন্দকার, সাবেক পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ, সাবেক পুলিশ মহাপরিদর্শক নূর মোহাম্মদ, সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম।